আপনে যদি এখন ভাবইন একটা আধুনিক স্মার্ট Bangladesh আছইন, তাইলে একটা আপনার ভাবনা ভুল। আপনে আইয়ামে জাহিলিয়তর যুগে আছইন, যেই দেশো বর্তমানে যদি চাঁদা না দেওয়া হয়, তাইলে দিন দুপুরে পাথর দিয়া মারি ফেলা হয় একজন ব্যবসায়ীরে। সম্মানিত দর্শক, অবশ্যই আপনারা জানইন যে বর্তমানে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে বা সোশ্যাল মিডিয়াত ভাইরাল হইছে যে একজন বিএনপির নেতা একজন ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী চাঁদা না দেওয়ার কারণে দিন দুপুরে মারিয়া আবার সেটার উপরে নাচিয়া সে হাই উল্লাস তামাশা করে। একটা দেখার পরে, এই ভিডিওটা দেখার পরে আমি ব্যক্তিগতভাবে আমি দ্বিতীয়বার ভিডিওটা দেখার মতো সাহস পাইছি না। এখন যে আপনাইন্তরে দেখাইতাম, এই সাহসটুকু আমার নাই যে আমি বাঙালি, আমি Bangladesh এর মতো একটা জায়গাত আছি, গণ অভ্যুত্থানের পরে, 5 আগস্টর পরে আমি এরকম ঘটনা বারবার আমারে দেখতে, একটা আমি ভাবতে আমার নিজের লজ্জা লাগে। আপনারা অবশ্যই জানেন ঘটনাটা, সোহাগ ভাইরে যে মারা হয়েছে, ঘটনাটা হয়েছে আরো 2 দিন আগে। 48 ঘন্টা পরে ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, অথচ সকল মিডিয়া, Bangladesh এর প্রত্যেক বড় বড় মিডিয়ার কাছে ভিডিও ক্লিপ আছে, কিন্তু তারা কেউ এটা প্রচার করছে না, প্রকাশ করছে না। কিন্তু সত্য কখনো গোপন থাকে না। এখন আমার কথা হইলো, এই যে মিডিয়ার প্রতি যারা সারা জীবন স্বৈরাচারের পা চাটছে, দীর্ঘ 16-17 বছর যারা আছিল, এখন হাসিনার কুল থেকে নামি এখন তারা কার কুলো উঠছে, কোন সন্ত্রাসীদের কুলো উঠছে, যার কারণে তারা আজকে মুখ খুলতে পারে না। মিডিয়ার কথা বাদ দিলাম, কিন্তু প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী তো এটা জানে। আইন শৃঙ্খলা বাহিনী কেনে একটার বিচার করলো না, কেনে এখনো পর্যন্ত তার স্পষ্ট তো মুখ দেখা যায়, কেনে তারে গ্রেফতার করলো না, কেনে গ্রেফতার করিয়া তারে শাস্তি দিল না বা জনসম্মুখে আনলো না? বর্তমান কিতা Bangladesh এর আইন একবারে কিতা মরি গেছে নি? উসমানী মেডিকেল ভর্তি না ঢাকা মেডিকেল ভর্তি আইন শৃঙ্খলা বাহিনী? আইন শৃঙ্খলা এখন কিতা হইছে কিচ্ছু বুঝলাম না ভাই। আমরার জনাব তারেক রহমান, আপনারা সবে পোস্ট করউক্কা, শেয়ার করউক্কা, জনাব তারেক রহমানরে হ্যাশট্যাগ দেউক্কা, জনাব তারেক রহমানরে মেনশন করিয়া পোস্ট করউক্কা যে তাইন লন্ডনো বইয়া বইয়া আর তান কত টেকা দরকার, তান দলর আর কত টেকা হইলে তারা শান্তি হইব, তারা আমরা জনগণ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা শ্রমিক যারা আছি, আমরা তানরে তুলিয়া দিমু, তানরে তুলিয়া দেওয়ার, তবুও আমরা Bangladesh থাকি সন্ত্রাসটা বন্ধ করউক্কা। আমরা আর এই সন্ত্রাসবাজি দেখতে চাই না। দীর্ঘ 16 বছর আমরা দেখছি, গণ অভ্যুত্থান করিয়া এরারে খেদাইছে, এখন কিতা নতুন আর সন্ত্রাস আমরা Bangladesh এ ঢুকাইরাম নি? বর্তমানে আমরা এমন এক দেশো আছি, যেই দেশো 6 বছরে আসিয়া নিরাপদ না, যেই দেশো যদি চাঁদা না দেওয়া হয় তাইলে মানুষরে মারি ফেলা হয়, আবার একটার উপরে ইয়ে করা, মানে একটা ভাবতে নিজের কাছে লজ্জা লাগে। আমরা 2025 সাল আইয়া এরকমভাবে একটা জিনিস দেখতে হইল। বর্তমানে Bangladesh এর যে ইসলামিক দল, আপনারা কিতা এগুলা দেখার পরেও কিতা আপনারা কিতা ভিতরে কিতা ঐক্যর একটা আশা হয় না যে আমরা সকল ইসলামিক দল ঐক্য হই, সকল কিছু ভুলিয়া আমরা সকল ইসলামিক দল ঐক্য হইয়া একে অপরের বিরুদ্ধে কুচাকুচি কুচাকুচি ঠেলাঠেলি না করিয়া আমরা ঐক্য হইয়া একটা বড় দল গঠন করিয়া আমরা নিজেরা ইয়ে করি। এই আর চাঁদাবাজি, সন্ত্রাসী আর কত Bangladesh এর মানুষ দেখতো। জনাব তারেক রহমান, আপনি লন্ডন থেকে ফোন দিয়া করবেন, "বোন, আমি লন্ডন থেকে তারেক রহমান বলছি, আমার নেতাকর্মীরা আপনার স্বামীকে হত্যা করে ফেলেছে, মেরে ফেলেছে, আমি এর দায়ভার নিব না, কিন্তু আপনাকে আমি সান্ত্বনা দিচ্ছি, কিন্তু আমি দলের যদি দায়ভার নাও নেই, কিন্তু আমি চাঁদার দায়ভার নেব, চাঁদার ভাগ নিব।" জনাব তারেক রহমান, আর থামুন, আপনি লন্ডনে বসে এই দেশ চালাতে পারবেন না। Bangladesh এর মানুষ যদি দীর্ঘ 16-17 বছরের স্বৈরাচার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিবাদ করিয়া এই দেশে নিষিদ্ধ করতে পারে, দেশ থাকি তাড়িয়ে দিতে পারে, তাইলে বিএনপিকেও একটা মুহূর্ত লাগতো না। আপনারা জাগুক্কা, এর প্রতিবাদ করুক্কা। যারা চাঁদা না পাইলে মানুষরে হত্যা করে দিন দুপুরে, তারার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুক্কা, সকল মাঠো নামুক্কা, এরার বিরুদ্ধে প্রতিবাদ করুক্কা। এবং যদি Bnp তাদের অত্যাচার, তাদের যদি এরকম মানুষের উপর অত্যাচার, অবিচার যদি বন্ধ না করে, তাইলে তারারও দেশও নিষিদ্ধ ঘোষণা করুক্কা। জনাব তারেক রহমান, লন্ডনে বসিয়া এসির নিচে নিচে বইয়া আপনে যেতা কররা, ইতা কিন্তু আর অইতো নায়। আপনে আপনার দলর দায়ভার নিতা না, কিন্তু চাঁদার ভাগ নিবা, একটা আর চলতো নায়। আপনে যদি দলরও দায়ভার নিতে চাইন এবং চাঁদারও ভাগ নিতে চাইন, তাইলে দেশো আউক্কা, দেশো আইয়া মানুষের নিরাপত্তা দেউক্কা, আপনার নেতাকর্মীরে সামলাইয়া রাখুক্কা। ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, ভিডিওটা প্রচার করুক্কা এবং আপনারা নিজ নিজ জায়গা থাকি এর প্রতিবাদ করুক্কা।